ষাট ঝুলের কটন নাইটি দাও দিদি, কতবার এই কমেন্ট পেয়েছি। তো কিছুদিন আগে আমি ভিডিও করেছিলাম যেখানে ষাট ঝুলের কটন নাইটি দেখিয়েছি, বাট তবুও আমার কিছু দিদিরা এখন অবধি নাইটিগুলো পাইনি, তাই আবার নতুন করে ভিডিও করছি ষাট ঝুলের কটন। যা দেখাবো সবই রয়েছে ষাট ঝুল কটন, এক একটার এক এক ধরনের প্রাইস, তাই ভিডিওটি একটু মন দিয়ে দেখো। প্রাইস আমি সব কটারই বলে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? চলো, প্রত্যেক কটা কিন্তু পিওর কটন, ষাট ঝুল, এবং আমি যেটা যেমন আছে সেটা তেমন দেখিয়ে দেবো। এটা যাচ্ছে হলো three forty nine, pure cotton, গোল গলা যাচ্ছে পিসটা, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক, ফ্যাব্রিক নিয়ে কেউ চিন্তা করবে না, খুব ভালো প্রত্যেক কটার মেটেরিয়াল। এই যাচ্ছে গোল গলা, প্রাইস যাচ্ছে থ্রি ফর্টি নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবে। এই আসে ফার্স্ট কালেকশনটা, ঠিক আছে? প্রত্যেক কটা প্রিন্ট আমি দেখাবো, কারণ নাইটি এক্সট্রা করে কিছু দেখানো থাকে না, শুধুমাত্র গোল গলা কি চৌকো গলা কি লম্বা গলা বেটো গলা এসবই দেখাতে হয়। আচ্ছা, দুশো নব্বই বুক করবে যার যার চাই, ষাট ঝুল যাচ্ছে। এই আসছে পিসটা, এটা হচ্ছে স্লিভলেসে রেডি রয়েছে। আচ্ছা, দুশো নব্বই যাচ্ছে প্রাইস, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে মেসেজ করো আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। তিনশো সরি দুশো নব্বই হচ্ছে প্রাইস। এরপরে আরেকটা দেখাচ্ছে দুশো নব্বই, এইটাও খুব সুন্দর দেখতে, যার যেটা চাই ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে বুক করবে। হ্যাঁ, টু নাইনটি ষাট ঝুল, ষাট ঝুলের নাইটি টু নাইনটিতে পাচ্ছ। দেখে নাও, এই আসছে পিসটা, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক, ঠিক আছে? ভীষণ হালকা ফুলকা রয়েছে, গরমে পরে বড্ড মজা পাবে, আর যতবার পরবে ততবার মনে হবে যে কন্যা থেকে নিয়েছিলাম, কন্যা কালেকশন কিন্তু খুব একটা খারাপ না, যথেষ্ট ভালো, ঠিক আছে? যাই হোক, যাচ্ছি পরবর্তী কালেকশানে। হ্যাঁ, এই আছে পিসটা, প্রাইস আছে কিন্তু টু নাইনটি। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। প্রত্যেকটা প্রিন্ট নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। যারা যারা রয়েছে বর্তমানে ভিডিও দেখছো আমার, তারা প্লিজ একটু কমেন্ট সেকশনে আমার সাথে কমিউনিকেট করো, কে কোথা থেকে দেখছো, কতদিন ধরে কন্যার সঙ্গে রয়েছে, কেমন লাগে কন্যা কালেকশন, এগুলো লিখে কমেন্ট করো। আমি নিশ্চয়ই ভিডিও শেষে কমেন্টগুলো পড়বো, আর এটা পড়ে আমার অনেক বেশি উৎসাহিত হব। চলো যাচ্ছি পরবর্তী কালেকশনটা। এটারও প্রাইস আছে কিন্তু, কত প্রাইস আছে দেখে নিই, থ্রি ফর্টি নাইন যাচ্ছে প্রাইস, ঠিক আছে? খুব সুন্দর পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। নেক্সট যাচ্ছে আরেকটা পিস, এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস যাচ্ছে দুশো নব্বই টাকা, টু নাইনটি যাচ্ছে প্রাইস। ষাট ঝুল, এই আসছে পিসটা, সিক্সটি ইঞ্চিস ঝুলের রয়েছে প্রোডাক্টটি, গোল গলা, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। এই আসছে প্রিন্টটা, খুবই ভালো লাগবে প্রত্যেক কটা প্রিন্ট পরলে, ঠিক আছে? দেখো, আমরা যে যতই বলি না কেন, যত সুন্দর ড্রেসই পরি, যত দাম দিয়ে কিনেই পরি, দিন শেষে না আমরা যারা হাউস ওয়াইফ রয়েছি বা ধরো বাইরে কাজকর্ম করি কিন্তু ঘরে এসে ঘরও সামলাতে হয়, তাদের জন্য কিন্তু এর থেকে কমফোর্টেবল আমার মনে হয় না কিছু আছে, ঠিক আছে? যে যতই বলুক আমি ভাই পছন্দ করি না, বাট আলটিমেটলি পড়তেই হয়। আমি একজন মানুষ ছিলাম যে আমি নাইটি পছন্দই করতাম না, কিন্তু যখন থেকে সংসারে কাজ করতে শুরু করেছি তখন থেকে বুঝতে পেরেছি যে এই একটা ড্রেস যেটা পরে এতটা কমফোর্টেবলি কাজ করা যায়। চলো, এটারও প্রাইস আছে হচ্ছে three ninety sorry two ninety, দুশো নব্বই টাকা যাচ্ছে প্রাইস। সরিয়ে দিলাম। এরপর আহা পড়ে গেল গো। এরপর দেখাচ্ছি আরও একটা পিস, এটা দেখে নাও, এটা হচ্ছে দুশো নব্বই, এটারও প্রাইস হচ্ছে দুশো নব্বই, ষাট যাচ্ছে ঝুল। এই আসছে পিসটা, খুব সুন্দর দেখতে, দেখো কতটা মানে কতটা চওড়া দেখতে পাচ্ছ, কতটা আর কি চওড়া রয়েছে। হ্যাঁ, এই আসছে ষাট ঝুলের প্রাইস হচ্ছে টু নাইনটি। টু নাইনটির আরও একটা দেখাচ্ছি, এটা দেখে নাও, এটার কিন্তু কালারটা খুব সুন্দর, টু নাইনটি যাচ্ছে প্রাইস, পিওর যাচ্ছে কটন, কলমকারি যাচ্ছে প্রিন্ট, ফাটাফাটি দেখতে। এই আসছে পিসটা, দেখো টু নাইনটি যাচ্ছে প্রাইস। যার চাই যেটা চাই স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, কন্ট্যাক্ট করুন আমার টিমের সাথে, ব্যাস তার আর কিছু চিন্তা করতে হবে না, বাকি যেটুকু জানবে না সেটা করে জানিয়ে দেবে।
নেক্সট হচ্ছে পরবর্তী পিসটাতে টু কোথায় গেল, টু নাইনটি যাচ্ছে প্রাইস। হ্যাঁ, ঝপা ঝপ স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এই আসছে পিসটা। হ্যাঁ, টু নাইনটি হচ্ছে এটার প্রাইস। ওকে, ইয়েলো কালার যার চাই নিয়ে না। আচ্ছা, এবার আছে রেড, কার জানি রেড পছন্দ। আচ্ছা, তিনশো পনেরো, থ্রি ওয়ান ফাইভ যাচ্ছে প্রাইস, থ্রি ওয়ান ফাইভ যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। দেখো একদম পাতা পাতা মোটিভে যাচ্ছে, খুব সুন্দর। আচ্ছা, এগুলো কিন্তু ফ্যাব্রিক রয়েছে, বাট তোমরা হয়তো চিন্তা করতে পারো এগুলো কি উঠে যাবে না, একদমই উঠবে না, কারণ আমি তো পরছি, আমি যে নাইটিগুলো পরি সেগুলো কিন্তু কন্যা কালেকশনই, তো ওঠার কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, সব জিনিসেরই ক্ষয় থাকে, যখন ক্ষয়ের বয়স হবে তখন ডেফিনেটলি ক্ষয়ও হবে। যাচ্ছি পরবর্তী কালেকশনে। আমরা মানুষ, আমাদেরই ক্ষয় হয়, তো এগুলো তো পোশাক আশাক কেনই বা হবে না বলো? আর তোমার যদি পোশাক ক্ষয় না হয় আমি বেচবো কী করে? যাচ্ছি পরবর্তী কালেকশনে। প্রাইস আছে কিন্তু এটারও হচ্ছে কত নিয়ে গেল, থ্রি ওয়ান ফাইভ, তিনশো পনেরো টাকা। দেখো কি মানে ঘেরটা দেখো কতটা ঘের, তিনশো পনেরো যাচ্ছে প্রাইস। নেক্সট কালেকশনে যাচ্ছি, এইটাও খুব সুন্দর দেখতে, এটার প্রাইস হচ্ছে থ্রি ফর্টি নাইন, তিনশো উনপঞ্চাশ টাকা, থ্রি ফর্টি নাইন যাচ্ছে প্রাইস। এই আসছে পিসটা, খুবই সুন্দর দেখতে। দেখো হোয়াইটের ওপর যাচ্ছে এরকম সুন্দর কলকা মোটিভ করা, ঠিক আছে। আচ্ছা, এর পরেরটা কালারটা শুধু একবার দেখো কি দারুণ এই কালারটা, এটা যাচ্ছে কিন্তু থ্রি ফর্টি নাইন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, নাম্বার অবশ্যই আমাদের এই ভিডিও শেষে পেয়ে যাবে। এই আছে পিসটা, খুব সুন্দর দেখতে। এই গেল পিসটা, প্রাইস গেল কিন্তু থ্রি ফর্টি নাইন। নেক্সট দেখাচ্ছি আমার সব থেকে পছন্দের এই প্রিন্টটা, খুব ভালো লাগে। আমি যদি লম্বা চওড়া হতাম ডেফিনেটলি আমি এটা নিতাম। টু নাইন নাইনে বুক করবে। হ্যাঁ, আমি যদি সত্যি একটু লম্বা হতাম আমি এই প্রিন্টটা নিতাম, কি এটা আমার খুব পছন্দের একটা প্রিন্ট। এই দেখো টু নাইন নাইন যাচ্ছে প্রাইস, এই আছে পিসটা, টু নাইন নাইন যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নেক্সট আছে আরও একটা পিসে, এটা হচ্ছে একদম dark mid night blue colour, খুব সুন্দর দেখতে। এটার প্রাইস আছে three forty nine, three forty নাইনে প্রিন্টটা দেখো, এটা স্লিভলেসে রেডি রয়েছে, ভিতরে হাত কিন্তু দেওয়া রয়েছে, মানে হাতের কাপড় দেওয়া রয়েছে। এই আছে স্লিভলেসে রেডি করা, ঠিক আছে। থ্রি ফর্টি নাইন যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আমি যদি লম্বা হতাম এটাও আমি নিতাম, এটাও আমার খুব ভালো লাগছে, ঠিক আছে। এটার প্রাইস আছে থ্রি ফর্টি নাইন। ঝপা ঝপ বুকিং করো, নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। যাচ্ছি পরবর্তী প্রিন্টটাতে, দেখো কি সুন্দর দেখতে। আছে, এটা কিন্তু স্টিকারের একটা দাগ, এটা উঠে যাবে। হুম, এই আছে পিসটা, থ্রি ফর্টি নাইন যাচ্ছে প্রাইস। নেক্সট দেখাচ্ছি আজকের এই ভিডিও শেষ কালেকশন থ্রি ফর্টি নাইনের, আর রয়েছে ফ্রন্ট ওপেন শার্ট ঝুলের একটা নাইট, ইয়েলো কালার, এবং এটা হচ্ছে একদম অরেঞ্জিশ ইয়েলো, ঠিক আছে, মানে কমলা লেবুর মধ্যে যে একটা একটা হলুদ হলুদ ব্যাপার থাকে না, সেই কালারটা খুব সুন্দর দেখতে। প্রাইস আছে থ্রি ফর্টি নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, নাম্বার পাবে ভিডিও শেষে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই যে যেখান থেকে দেখো না কেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে অবশ্যই কন্যার সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর হ্যাঁ, যারা নতুন দেখছো আমাদের ভিডিও তারা প্লিজ আমাদের পেজটিকে লাইক অ্যান্ড ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.